আসসালামু আলাইকুম, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো লবণ আর হলুদ দিয়ে আলুটা সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রেসিপিটা বানাবার জন্য পাঁচশো মতন চিকেন। তো চিকেনটা একদম পিস পিস চিকেন আছে। তো এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, অবশ্যই খেতে ভালো লাগবে। এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, টার মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, দু চামচ মতো আদা রসুনের পেস্ট। তো আলুটা ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করে তুলে নিয়েছি, লবণ হলুদের পানি থেকে তুলে নিয়েছি। এইবার আলুটা এক এক করে ভেজে নেবো। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন সরিষার তেল দিয়ে দেবো আলুটা ভাজার জন্য। তো তেলটা দিয়েছি, আমি অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা এখন গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এক এক পিস করে আলুগুলো। তো আলুগুলো সব দেয়া হয়ে গেছে। তো আমি এখন এক পিঠ ভাজার জন্য অপেক্ষা করব, তারপরে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দুই পিঠ ভালো করে ভেজে নেবো। তো এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তো এই যে ভাজা হয়ে গেছে প্রায় আলুটা। তো এখন আমি আলুটাকে তুলে নেবো এক এক করে। তো আলুটা এক এক করে তুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাজা হয়েছে। তো এখন দিয়ে দিলাম আমি সেই গোটা গরম মশলাগুলো। তোমাদের দাদা ভাই দিচ্ছে, এটা আমি দিচ্ছি না, আমি একটু ক্যামেরা করছি। তো এইখানে সব গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম কুচি এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন চিকেনটা দিয়ে দিলাম আর কিছুটা লবণ অ্যাড করলাম। তো এইখানে মেন পয়েন্ট হচ্ছে সাদা তিল। সাদা তিল দিয়ে আমরা চিকেন রেসিপিটা বানাচ্ছি। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হয়ে গেছে আদা রসুনটাও। তো এখন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো ধনে গুঁড়ো আমার হাতের কাছে থাকে না, ওটা আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই দিবেন, আমার কাছে নেই, ওর জন্য আমি স্কিপ করে দিলাম। তো এখন দিয়ে দিলাম, ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তিলের বাটা, মানে সাদা তিলটা বেটে নিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। তো এখন খুব সুন্দর করে কষে নেব। তো আমি যেইভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে খেতে। তো এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর ভাজা আলুটা উপর থেকে এক এক করে সাজিয়ে দিলাম। তো এখন ফুটতে দিয়ে ফুটতে দিয়ে দিলাম। এই যে ফুটে গেছে, আর দেখো কত সুন্দর মানে হয়ে গেছে চিকেন রেসিপি। তো এখন কত সুন্দর হয়েছে। তো এখানে আমি একটু জোজোকে আদর করে দিলাম। জোজোকে আমি অনেক ভালোবাসি, একদম সন্তানের মতো করে ওকে মানুষ করছি, তাকে একটু আদর করে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।